হ্যালো গাইস, আমরা বেরিয়ে পড়েছি সেই Moukhali-র উদ্দেশ্যে। আমি ড্রাইভ করছি, সাহিল আর শাকিল পিছনে বসে আছে। তো আমরা চলে এসেছি সেই Moukhali অরণ্যের কূলে যে ধাবা দেখতে পাচ্ছেন, এই সেই অরণ্যের কূলে ধাবা। এখানে প্রচুর মানুষের সমাগম, প্রচুর ভিড়, আর চারিদিকে প্রচুর গাড়ি। তো সামনের দিকটা একটু দেখিয়ে দিই, দেখুন কত সুন্দর লাগছে, প্রচুর গাড়ি যাচ্ছে। আর এই হচ্ছে স্ট্রিট লাইট রাস্তাঘাটে। এই সে অরণ্যর কূলে, এখানে লেখা আছে I love অরণ্যের কূলে, দেখতে পাচ্ছ। এখানে প্রচুর গাড়ি পার্কিং করা আছে। তো ভেতরে দেখুন কত লোক, সবাই সেলফি করছে, ভিডিও করছে। তো আমরা একটু সেলফি করলাম, তো আমরা একটু ছবি তুলে নিলাম। আমি, সাহিল আর শাকিল তিনজনে একটু সেলফি করে নিয়ে অরণ্যের কূলের দিকে ঢুকবো। তো আমরা এখন অরণ্যের কূলের দিকে ঢুকবো। প্রথম থেকে আমি লাস্ট পর্যন্ত সব কিছু দেখাবো, আপনারা মনোযোগ দিয়ে এটা দেখবেন। হ্যাঁ, অরণ্যের কূলে প্রবেশ করেছি। ঢুকে ভেতর দিকে ঢুকে প্রথমেই দেখতে পাচ্ছেন এই কফি, কফি হাউস লেখা আছে। এটা হচ্ছে প্রথম ক্যান্টিন। এখানে আপনারা অর্ডার করে এখানে বসে খেতে পারেন। একটা টেবিল আছে, আর একটা টেবিল এখানে আছে। তো সামনের দিকে কয়েকজন আছে বসে। তো আমরা একটু এগিয়ে গেলাম। এখানে নতুন একটা ক্যান্টিন হচ্ছে। এখানে কিছু আঁকা আঁকার কাজ চলছে, আর একজন আপনার হচ্ছে কি ফ্যানের কাজ করছে। এটা নতুন ডেকোরেশন হচ্ছে। তো এখানে পরবর্তীকালে এখানেও আপনারা বসতে পারবেন। তো আমরা একটু এগিয়ে গিয়ে বাঁ দিকে একটা রাস্তা ঢুকে গেছে এই অরণ্যকুলের মাঝে, তো সেখানে আমরা চলে যাচ্ছি। তো এখান থেকে বাইরের দৃশ্যটা একটু দেখাচ্ছি, দেখুন কত লাগ কত সুন্দর লাগছে। তো ভেতরে ঢুকে দেখলাম কিছু ছেলে মেয়ে, এরা টিকটক করছে, ভিডিও করছে নতুন। তো ভেতরে মাঝখানে মিডিল পয়েন্টে দাঁড়িয়ে আমি চারিদিকের ভিডিওটা একটু দেখালাম। ভিউটা কেমন সুন্দর লাগছে দেখুন। এই হচ্ছে মিডিল পয়েন্ট, এখানেই মিডিল পয়েন্ট, এখানেই সবাই ছেলেমেয়েরা ভিডিও ঠিকঠাক করছে। দেখুন কত সুন্দর ঠিকঠাক করছে। তো সত্যিই খুব অসাধারণ লাগছে এদেরকে। তো এখানে দাঁড়িয়ে আমিও একটু ভিডিও করছি, দেখলাম সবাই ভিডিও করছে। তো সামনে দেখতে পাচ্ছ কিছু ঘর আছে, ওখানে আমরা আপনাদেরকে নিয়ে যাব, দেখাবো কেমন সুন্দর লাগছে।
তো এই রাস্তা দিয়ে গিয়ে ওখানে যেতে হবে। একটা লাভ লাভ চিহ্ন আছে, সেখানে সবাই ভিডিও করছে। এখানে সাইকেল ভিডিও করছে, সাহিল আর সাইকেল দুজনেই আছে। সাইকেলের সাহিলের মনটা একটু খারাপ আছে, যত সম্ভব কী কী হয়েছে জানি না। তো আমরা একটু এগিয়ে গিয়ে চলে গেলাম সেই লাভ চিহ্নর কাছে। দেখো সেই লাভ চিহ্নের এখানে বসে মানুষ, ছেলেরা মেয়েরা ভিডিও করছে। তো আমরা একটু বাঁ দিকে গিয়ে একটা খড়ের ছাউনি দিয়ে কি সুন্দর লাইটিং দিয়ে একটা রুম আছে, এখানে বসে আপনারা খেতে পারেন, যা অর্ডার করবেন সব কিছুই পাবেন। তারপর আরেক আরেকটু বাঁ দিকে গিয়ে দেখতে পেলাম আর একটি কুটির, এখানেও ছেলেমেয়েরা বসে অর্ডার করতে পারে, এখানে কিছু খেতে পারে। এখানে স্ট্রিট লাইট। তো আমরা আবার ডান দিকে যাব, বাঁ দিকের দিকে সব কিছু দেখানো হয়ে গেল। তো ডান দিকে গিয়ে দেখলাম অবাক দৃশ্য, কতগুলো মেয়ে একসঙ্গে বসে অরণ্যর কূলে বলে লাভ চিহ্ন আছে, ওখানে বসে ফটো তুলছে, ভিডিও করছে। তো খুব সুন্দর ওই জায়গাটা, ওখানে আমি উঠবো। তো এখন নয়, এখন একটু ভিডিও করে আপনারা সব দেখাই। তো আবার ডান দিকে গিয়ে আরেকটা ছোট্ট কুটির, খড়ের ছাউনি দিয়ে লাইটিং দিয়ে কি সুন্দর, এখানে ছেলেমেয়েরা বসে অর্ডার করে কিছু খেতে পারে। আবার একটু ডান দিকে গিয়ে দেখলাম একটা দোলনা আছে, এখানে ছেলেমেয়েরা সবাই দোল খেতে পারে। আবার ডান দিকে গিয়ে একটু এগিয়ে গিয়ে একটা ছোট্ট কুটির আছে, সেই কুটিরে দেখুন চারজন বসে আছে, অর্ডার করে কিছু খাওয়া দাওয়া করছে। আর এই গিয়ে একটা দেখতে পাচ্ছ একটা ঘর, এখানে হচ্ছে আপনার বসে কফি সিগারেট এগুলো খেতে পারেন। এখানে আর অন্যান্য খাবার পাওয়া যায় না, শুধু কফি সিগারেট ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস। এই একটা নতুন ক্যান্টিন বা কোনো নতুন একটা ঘর হচ্ছে। আর সাইকেল ভিডিও করছে এদিকে দেখছি। তো নতুন কাজ হচ্ছে, মিস্ত্রিরা এখনও পর্যন্ত কাজ করছে, খুব শীঘ্রই এটা চালু হয়ে যাবে। তো আমরা এবার বেরিয়ে পড়ব। এই সেই যেখানে কাজ হচ্ছিলো আমরা বাইরের দিকে যাচ্ছি। আর যাওয়ার পথে একটা ওই দোলনাতে সবাই দোলনা চড়ছে, তো আমি একটু দোলনা চড়ার ইচ্ছে হচ্ছিলো, তো আমিও চড়ছি। তো সাহিল ভিডিও করছে আমার। দেখো দুই দুই সাইডে দুটো কুটির আছে, তার মাঝখানে দোলনা আছে। তো ভিডিওটা হয়ে গেছে, তারপর আমরা বেরিয়ে পড়ছি, বাড়ির উদ্দেশ্যে রওনা হব। তো ভিডিওটা কমপ্লিট হয়ে গেল। তো আমার চ্যানেলটা যদি আপনারা নতুন হয়, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।